তো এই যে ডিজিটাল বকুলের কালার, এখানে অনেক কালার আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আরও কালার চাইলে আরও অনেক কালার দেওয়া যাবে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন। তো এখানে যে ডিজিটাল বকুলের আরও কালার আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন। খেজুর পাতা লাগলে যে খেজুর পাতারও কালার আছে, খেজুর পাতার প্রাইসও কিন্তু থাকবে অনলি 1450 টাকা। ডিজিটাল বকুলও 1450 টাকা করে দিয়ে দিচ্ছে আজকে, যেটা নেবেন পাইকারি দাম 1450। তো এই যে এখানে আছে বিশ্বসুন্দরী কাঁথা, অনেকে এগুলোর স্ক্রিনশট পাঠান, এগুলোর প্রাইস কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 1750 টাকা। তো এইগুলোর মধ্যেও কিন্তু আজকে অফার প্রাইস থাকবে। এগুলো কিন্তু যেখানে অনেক কালার আছে, আরও কালার চাইলে আরও কালার দেওয়া যাবে। তো আমি আপনাদেরকে দুইটা কাঁথা খুলে দেখাই। এইটা হচ্ছে বিশ্বসুন্দরী কাঁথা, এটা হচ্ছে বিশ্বসুন্দরী কাঁথা, এটারও কিন্তু অনেক কালার আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1700 টাকা, আজকে এটা অফার প্রাইস মাত্র 1500 টাকা। যেটা নেবেন মাত্র 1500 টাকা। এখানে অনেক কালার আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, মাত্র 1500 টাকা করে দিয়ে দিব আজকে বিশ্বসুন্দরী কাঁথা। এটাও কিন্তু রং কস 100% গ্যারান্টি, সুতি 100% সুতি কাপড়, 100% গ্যারান্টি, পবলিন কাপড় দিয়ে তৈরি। যেটাই নেবেন মাত্র 1500 করে থাকবে বিশ্বসুন্দরী কাঁথা। আমি ক্যাপ করে দিলাম। যেটাই নেবেন মাত্র থাকবে 1500 টাকা বিশ্বসুন্দরী কাঁথা, যেটাই নেবেন 1500 টাকা। এখানে আরও কালার আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নাম্বারে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আরও কালার চাইলে আরও কালার দেওয়া যাবে। সো এদিকে আছে নয়নমণি কাঁথা, নয়নমণি কাঁথার প্রাইসও কিন্তু আজকে অফার প্রাইস থাকবে। এখানে অনেক কালার আছে, আরও কালার চাইলে আরও কালার দেওয়া যাবে। আপনারা যদি চান ভিডিও কলও দেখতে পারবেন। তো এগুলো কিন্তু 100% কটন কাপড়, 100% রং কস গ্যারান্টি। আর এগুলি সবই কিন্তু পবলিন কাপড় দিয়ে তৈরি করা। তো আমি নয়নমণির কাঁথার একটা খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন এটার ডিজাইনটা। আর সাইজ কিন্তু 7 ফিট 8 ফিট, আমি সবাইকে বারবার বলছি সাইজ 7 ফিট 8 ফিট।
Yes.
এটা হচ্ছে নয়নমণি কাঁথা। নয়নমণি কাঁথার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা। তো আজকে কিন্তু অফার থাকবে, নয়নমণি কাঁথার উপর অফার থাকবে। নয়নমণি কাঁথার আমি আরেকটা ডিজাইন দেখাই, ওই ডিজাইনটার মধ্যে কিন্তু আজকে অফার থাকবে। নয়নমণি কাঁথার এই যে দুইটা ডিজাইন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। ইমো স্ক্রিনে থাকা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দুইটা ডিজাইন যেটাই নেবেন রেগুলার প্রাইস 1700 টাকা, আজকে ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা। যেটা নেবেন 1400 টাকা, ডিসকাউন্ট প্রাইস 1400 টাকা করে নয়নমণি কাঁথা।
হুম।
এখানে আরো অনেক কালার আছে, এই যে এখানে আরো কালার আছে, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1400 টাকা। আর এগুলো কিন্তু রেগুলার ওয়াশ, যে কোনো এনি ওয়াশ, কোনো সমস্যা হবে না। এগুলো যেভাবে ইচ্ছা সেভাবে ওয়াশ করবেন, রং কস 100% গ্যারান্টি। এখানে আরও কালার চাইলে আরও কালার দেওয়া যাবে। তো এখানে আরও অনেক কালেকশন আসে, পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে, তো ওই ভিডিওতে আমরা আরও গর্জেস যে কাঁথাগুলো হয় ওইগুলো দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যার যেটা পছন্দ হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আরও কালার চাইলে আরও কালার দেওয়া যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।